পূর্ব লন্ডনের ম্যানর পার্কে আমার পেছনে যে দোকানটি দেখছেন, এখানেই ছয় নভেম্বর সকাল নয়টায় ঢুকে পড়েছিল একটি বাস। এই বাসটি ঠিক ছিল এই পাশে, রাস্তার ঠিক অপোজিট পাশে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাস স্টেশন আছে। এই বাস স্টপে একটি বাস দাঁড়ানো ছিল এবং এই সময় একটি বাস, যার নাম্বার হচ্ছে ফোর সেভেন ফোর, সেটি ওই বাসকে অতিক্রম করে যাওয়ার চেষ্টা করে, ওভারটেক করার চেষ্টা করে, কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই পথ দিয়েই এসে এই দোকানে আঘাত করে এবং দোকানে ঢুকে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন দোকান অলরেডি বন্ধ রয়েছে এবং এই ঘটনায় আমরা যতটুকু জানতে পেরেছি, বাসের যে চালক ছিলেন, মহিলা চালক, তিনি সামান্য আহত হয়েছেন। পাশাপাশি আমরা যতটুকু জানতে পেরেছি আহত হয়েছেন দোকানের মালিক এবং এই দোকানে থাকা একজন কাস্টমার। আমরা এই বিষয়ে কথা বলবো। এই দোকান যেটা আঘাত, যেখানে বাস ঢুকে পড়েছিল, ঠিক তার পাশের যে একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে নিউ ক্যাপিটাল এস্টেট, তাদেরও দোকান কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সাথে কথা বলবো, আমরা জানবো এই দুর্ঘটনার বিস্তারিত।
জি, আজকে ধরো অ্যাবাউট নাইন ও ক্লক আমরা তখন আমরা অফিসে আসি নাই, তখন আমরা ফোন পাইছি আর কি যে একটা ইনসিডেন্ট হয়েছে। এরপরে আমরা আইছি, আওয়ার পরে ধরো ইনসিডেন্টটা হয়েছে যে ওইদিকে যে বাস স্টপ দেখা, বাস স্টপও একটা বাস আছিল আর আর একটা বাস পিছন থেকে আইয়া চাইছে বাসটাকে ওভারটেক করতো, আর ওভারটেক করার সময় হয়তো ফুল লক করে ফেলছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
করার পরে আইয়া ডাইরেক্ট আমরা যে নেক্সট ডোর, আমাদের অফিসের ইমিডিয়েটলি নেক্সট ডোর, এখানে আইয়া ডাইরেক্ট ইয়ে হিট করছে বাসে আর কি।
জি হুম
হিট করার পরে এখানে আসছিল যে আসলা কাউন্টারে যে আসছিল তার উপরে অনেক গ্লাস গ্লাস পড়ছে, হসপিটালে গেছে। আমরা তো আর চিনি ওনারে। আর আমাদের খুব একটা ক্ষতি হয় নাই, সামান্য একটু হয়েছে ধরুক আমাদের দরজাত কিছু প্রবলেম হয়েছে।
হুম
এরপরে আমরা যে কলিগ হলা পরে টান টানরে এখানে ঢুকার দিছে না, তারা সব কিছু চেক করছে বা বিল্ডিং ফিট আছে নি আমরা ইয়ে করার দেয়। এরপরে ধরুক অ্যারাউন্ড ওয়ান থার্টি হলা আমরা তারা ইয়ে দিছে যে আমরা আমাদের অফিসে আইতাম পারবো।
প্রায় চার ঘন্টার মতো বন্ধ ছিল আমাদের, চার চার ঘন্টার মতো বন্ধ ছিল।
বন্ধ ছিল, বন্ধ ছিল।
আর বাস কতক্ষণ পরে এখান থেকে সরাইছে?
ওয়ান থার্টি বাস সরানির পরে আমরা কইছে, তারা একটু চেক করছে মানে বিল্ডিং ফিট আছে নি ইয়ে করছে নি। এরপরে আমরা কইছে আর কি যে আমরা আমার অফিসে যাইতাম পারবো।
এই দোকান কি গ্লাস পুরো ভাঙে ভিতরে ঢুকে গেছিল? বাস কতখানি ভিতরে ঢুকছিল?
গ্লাস পুরা বাস বাঁকা ঢুকছে, ওই দোকানে ডাইরেক্ট হিট করছে তোর সব ফ্রন্ট। করার পরে ধরুক তারার যে কাউন্টার যে আসলা তার কিছু ইঞ্জুরি আছে, এখানে অনেক গ্লাস পড়ছে গিয়া তার উপরে, আরো কিছু তারার যে ডিসপ্লে জিনিস সকল আছিল ওগুলো তার উপরে পড়ছে গিয়া।
কাস্টমাররা কি আহত হয়েছে? কাস্টমার ছিল কিনা?
না, কাস্টমার জানা মতো কেউ আসলা না,
আর এমনি পথচারী ওই সময় ছিল কিনা বা কেউ ইনজিউর্ড হয়েছে কিনা?
ইনজোর্ড এমনি আসলা কিছু, বা লাকিলি কেউ ইনজোর্ড হয়েছে না এই সময় আর কি।
বাসে কি প্যাসেঞ্জার ছিল?
আমরা যতটুকু খবর পাইছি যে না কোনো প্যাসেঞ্জার আসলা না।
আচ্ছা।
এমনি ড্রাইভার কে ছিল জানেন নাকি বাসের, বা দেখছেন কিনা?
আর ড্রাইভার এজন আমরা Colleague যারা আসলা, একজন মহিলা ড্রাইভার আসলা, তো তাই হয়তো আউট অফ মানে কিলে হয়েছে ঘটনাটা ভেরি ডিফিকাল্ট টু।
Lady driver.